আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের ভিডিওতে আমি যেটা বলতে চাচ্ছি যে আসলে দেশ কাদের উপর নির্ভর করে। দেশের যে আইন প্রশাসন আছে, পুলিশ আছে, আর্মি আছে, বিজিবি আছে, র্যাব আছে, নৌবাহিনী আছে, বিমান বাহিনী আছে, এরাই কিন্তু দেশটাকে রক্ষা করে। মূলত বহিরাগত শক্তির কাছ থেকে রক্ষা করে বিমান বাহিনী, নৌবাহিনী, আর্মি, এবং দেশটা যে অভ্যন্তরীণ কন্ট্রোল করে সেটা হচ্ছে পুলিশ, র্যাব। মূল ক্ষমতার উৎস হচ্ছে পুলিশ। আর এই পুলিশকে নিয়ন্ত্রণ করছে কারা? একটা আইন আছে দেশে, সেই আইনের পরি মানে সেই আইনের ধারায় এই পুলিশ তাদের কার্যক্রম পরিচালনা করে। তো ইদানিং একটা অপারেশনের আপনারা নাম শুনছেন যে অপারেশন ডেভিল হান্ট, এটা পরিচালনা করছে গাজীপুরে যে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রী ছিল তার বাসায় বৈষম্য ছাত্র আন্দোলনের লোকজন বা সাধারণ জনগণ যারা ওই জায়গায় গিয়েছিল তা আন্দোলনে, মানে তার বাড়ি ঘরে ভাঙচুর করতে বা যেটার জন্য গেছে এটা সবাই জানেন। তো তাদের উপর আবার এলাকাবাসীগণ আর আওয়ামী লীগের লোকগণ তারা হামলা করছে। হামলা করার পরে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে কি করছে, এটার অপারেশন ডেভিল হান্ট নামে একটা চালু করছে, যে এটা আর্মি আছে এই জায়গায়, পুলিশ আছে, সবাই সম্মিলিতভাবে যেটা যে অপারেশনটা চালু করছে সেটাকে বলা হয় যে শয়তান, মানে শয়তান ধরার, শয়তান ধরার মতো একটা যে অভিযান, শয়তান ধরার অভিযান বলা হয় সেটাকে। তো সেই অভিযান তারা শুরু করছে। তো আমরা ছোট সময় যখন দেখছিলাম তখন দেখছি যে ছাত্রদের অনেক পাওয়ার ছিল। মাঝখানে বিগত হয়তো দশ পনেরো বছর হবে ছাত্ররা একদম পাওয়ারলেস, ছাত্রদের কথার কোনো ভ্যালু নাই, এরকম হয়ে গেছিল। ইদানিং আবার সেই শক্তিটা ফেরত আসছে। এই জন্য আমি জাতিকে সেভাবে জানাতে চাচ্ছি যে আসলে ছাত্রদের সাথে কেউ লাগতে আসেন না, কারণ ভবিষ্যৎ তাদের জন্য ভয়াবহ খারাপ হবে যারা ছাত্রদের পিছনে লাগবেন। তার কারণ কি, এই দেশ কন্ট্রোল করে কারা? পুলিশ, নৌবাহিনী, সেনাবাহিনী, বিডিআর, বিডিআর তো নাই, বিজিবি, র্যাব, এরাই কিন্তু মূল শক্তি। কিন্তু ভবিষ্যতে এইগুলাতে কারা যাবে? এই ছাত্ররাই কিন্তু একসময় র্যাব হবে, এরাই কিন্তু পুলিশ হবে, এরাই কিন্তু আমার আপনার আর্মি হবে, এরাই নৌবাহিনী হবে, এরাই দেশ কন্ট্রোল করবে। কিন্তু বর্তমানে যারা ক্যাডার আছেন, মাস্তান আছেন, সন্ত্রাস আছেন, ছাত্রদেরকে মারধর করছেন, তারা কিন্তু আস্তে আস্তে নিচে চলে যাবেন, কারণ তাদের এইগুলা আর করার সুযোগ নাই, তারা লেখাপড়া করতে পারবেন না, কারণ তারা লেখাপড়া অলরেডি ছাইরা দিছেন। তো কর্মজীবনে আছেন, রাজনীতি করছেন, দল করছেন, কিন্তু পাওয়ার কিন্তু অটোমেটিক ছাত্রদের কাছে। কারণ এইসব সেক্টরে যারা দেশটা কন্ট্রোল করে, সচিবগণ, আপনার যেটাই বলেন, শিক্ষক কন, ডাক্তার কন, ইঞ্জিনিয়ার কন, এগুলা কারা হইব? এগুলো হইব ভবিষ্যৎ ছাত্ররা। আর ছাত্ররা তো আজকে হোক, কালকে হোক, পরশু হোক, এক বছর হোক, দুই বছর হোক, পাঁচ বছর পরে হোক, এগুলা কিন্তু ছাত্ররা কন্ট্রোল করবে, সম্পূর্ণ ছাত্রদের হাতে চলে আসবে। অতএব ছাত্রদের সাথে যারা বাজাবেন তারা আজকে হোক, দুদিন পরে হোক, পাঁচ বছর পরে হোক, তারা কিন্তু ধরা খেয়ে যাবেন অটোমেটিক্যালি। কারোর জন্য কেউ এই জায়গায় এসে বিপদে পড়েন না। ছাত্রদের সাথে যারা লাগতে আসবেন তারা শেষ হয়ে যাবেন, কারণ ভবিষ্যতে যা কিছু হবে সব ছাত্ররাই হবে। সুপার পাওয়ার যাই হবে ছাত্ররা হবে। ডাক্তার হইব, ইঞ্জিনিয়ার হইব, জজ হইব, ব্যারিস্টার হইব, ঠিক আছে, আপনি সব হইব ছাত্ররা। মাঝখান থেকে আপনারা কি করবেন, যারা এগুলা ছাত্রদের সাথে লাগে থাকবেন, ছাত্রদের পিছনে লাগবেন, ছাত্রদেরকে মারবেন, ধরবেন, অটোমেটিক্যালি তারা কিন্তু ধরা খেয়ে যাবেন। কারণ এই ছেলে পেলেগুলোরাই ভবিষ্যতে চাকরি নিব, ভবিষ্যৎ সরকারি চাকরি করব, বেসরকারি চাকরি করব, বা যেটাই হোক এই ছাত্ররাই হবে। মানে এই জায়গায় তো আর ছাত্র ছাড়া কোনো মানে যাওয়ার কে সুযোগ নাই। আর ছাত্রদের প্রতি ছাত্রদের যে আন্তরিকতা, যে ভালোবাসার যে টান, তারা একজনের জন্য দশ জনের জীবন দিয়ে দেয়, ঠিক আছে। তো গাজীপুরে দেখলাম যে একটা বৈষম্য বিরোধী এক ছাত্ররে গুলি করছে, গুলিটা হচ্ছে হাতে লাগছে, হাতে লাগছে, তারপরে তাকে পঙ্গু হাসপাতালে পাঠানো হয়েছে। তো ছাত্ররা যদি আবার মনে করেন যে একটা শিক্ষিত লোকের কাজ আর একটা অশিক্ষিত লোকের কাজ, একটা জ্ঞানী লোকের কাছে একটা অজ্ঞানী লোকের কাছে, আসমান জমিন কিন্তু পার্থক্য। আপনারা যারা সন্ত্রাসী করেন, মাস্তানি করেন, মারামারি করেন, সেই কাজটা যদি একটা ছাত্র করে আপনার সাথে ডাবল শক্তি নিয়ে সে করতে পারবো, কারণ তার মেধা আছে। একটা রিক্সা চালায় যেভাবে রিক্সা চালাইবো, ছাত্র চালাইলে তার সাথে ভালো চালাইবো। কৃষক যেভাবে ধানাবাদ করে লস খায়, সেই জায়গায় একজন শিক্ষক দেয় দেখেন ধানাবাদ করতেছে তার সাথে বেশি। আমার জানা মতে আমার এলাকার এক টিচার আছে, সে টমেটোর আবাদ করে বছর বছর, এটা ফেসবুকে আমরা দেখি, টমেটোর আবাদ করে, এর আবাদ করে, একটা সার পালে, ঠিক আছে। সবার গরুর সাথে তার গরু মোটা তাজা বিষয়, কি কারণে? কারণ সে শিক্ষিত, সে জানে কি করতে হয়। তো শিক্ষিত পোলাপান রেখে পাইবেন, তারা যদি অস্ত্র তুলে নেয় আপনার সাথে মারামারি করে, আপনার সাথে বেশি মারামারি করতে পারবো সে। যে কোনো কাজে যাইবো তারা আপনার সাথে ফার্স্ট হবো। তারা করে না কি কারণে? বিবেকের কারণে। তো ভবিষ্যতে যারা ছাত্রদের সাথে লাগবেন, আমি আবার বলতেছি, তারা কিন্তু অটোমেটিক্যালি বিপদে পড়বেন। কারণ এই দেশের যত পাওয়ারফুল জায়গা আছে, যতগুলো শক্তিশালী জায়গা, শক্তিশালী সেক্টর আছে, সবগুলা এই ছাত্ররাই, ভবিষ্যৎ ছাত্ররাই এই সব জায়গায় জয়েন করব।
বাদ বাকি কেউ কিন্তু না। যত মাস্তান থাক, যত ক্যাডার থাক, যত বড় বড় সন্ত্রাসী থাক, যত এমপি মন্ত্রীর পোলা থাক, সে কিন্তু ওই সেক্টরে জয়েন করতে পারবো না। কারা করবো এগুলা নিয়ন্ত্রণ? কারা করবো? এই ছাত্ররাই করবো। অতএব নিজেরা ভালো থাকেন, সবাইকে ভালো থাকতে দেন। ধন্যবাদ।